হ্যালো বন্ধুরা, welcome to my channel Pabitra official পক্ষ থেকে সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা এবং আমন্ত্রণ। তো আজকে চলো আমাদের বাঙালির একটা প্রিয় শ্রেষ্ঠ খাবার দুপুরবেলায় যদি আমরা এই ডাল থাকে, তো তার সাথে কিছু একটা ভাজা হলেই হয়ে গেল তো আমাদের দুপুরের খাবার। তো চলো হোটেল বা রেস্টুরেন্ট বা ধাবাতে আমাদের এত সুন্দর একটা টেস্ট এই ডালের কি করে হয় সেটা আজ তোমাদেরকে দেখাবো এবং তোমরা ঘরে বসে ট্রাই করতে পারবে এই সুন্দর একটা ডিশ এবং সুন্দর একটা খাবার। তো চলো দেখতে থাকো বাঙালির প্রিয় একটা শ্রেষ্ঠ খাবার যা আমরা ঘরে বসে আজকে তোমাদেরকে হোটেলের মতন বা ধাবার মতো আজ করে দেখাবো। তো তোমরা দেখতে থাকো।
আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করতে কেউ ভুলো না। তোমাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহিত হই এবং অনেক প্রেরণা যোগাই নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি পবিত্র, তোমাদের সামনে আজকে হাজির হয়ে গেছি এক ডালের রেসিপি নিয়ে। তো দেখো, দেখতে পাচ্ছ এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি আর অরহর ডাল নিয়ে নিয়েছি, যেটা হিন্দিতে আমরা তরুর ডাল বলি। তো ডালটাকে দেখো আমি সর্বপ্রথম ধুয়ে নেব পরিষ্কার করে, যে ডালের পাউডার থাকে সে পাউডারটাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এরকমভাবে আমি চার থেকে পাঁচবার ধোয়া দিয়ে নেব যতক্ষণ এই পরিষ্কারভাবে জলটা না হচ্ছে। তো তারপরে ধোয়ার পরে দেখতেই পাচ্ছ আমি সসপ্যানে ডালটাকে বসিয়ে দিলাম। তোমরা কুকারেও বসাতে পারো, তো আমি সসপ্যানেই করে দেখালাম তোমাদেরকে। সসপ্যান বা কড়াইতে যাতেই খুশি তোমরা বয়েল করে নিতে পারো। তো আমি সসপ্যানেই করছি দেখো। তো আমি ডালটা বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। এই জলটা তোমরা পরেও যতটা লাগবে দেবে, আমি আমার মতন করে দিলাম, আমিও পরে দিয়েছি, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি চলো। তো ডালটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম আমি তিন পিস মতো কাঁচা লঙ্কা চির দেওয়া ছিল এবং সাদা তেল সামান্য দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তারপর হাফ চামচ মতো হলুদ পাউডার দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে নেব। তারপরে ডালটা বয়েল হতে থাকলো। তারপরে কয়েকটা উপকরণ আমি নিয়ে নিলাম। এখানে দু পিস পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কেটে নেব কুচি করে। এইভাবে করে দেখো, যেভাবে ডালে দেব সেই কাটিংটা আমি কেটে নিলাম। এখানে দুই পিস পেঁয়াজ এবং দুই পিস টমেটো নিয়ে এসেছি। আরও কয়েকটা উপকরণ আছে, সেগুলো আমি তোমাদেরকে কেটে দেখালাম না, আমার তাতে আছে আমার রসুন কুচি আছে এবং কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো প্লিজ বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ যারা এই ভিডিওটা দেখছো এবং রেসিপিটা দেখছো, তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশানটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন রেসিপি দিই তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর আমি চেষ্টা করি তোমাদেরকে আমি কিছু নতুন নতুন রেসিপি দেখা দেখানোর জন্য। তো প্লিজ বন্ধুরা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ টমেটোটা আমার কুচিয়ে নিচ্ছি এবং টমেটোটা কুচানো হয়ে গেল। এবার টমেটোটাকে আমি উঠিয়ে নিলাম। তো তারপর দেখতে পাচ্ছ সসপ্যানে যে ডালটা বয়েল করতে দিয়েছি সেখান থেকে দেখতে পাচ্ছ উপরে যে ফেনা ভাব হয়েছে একটা, সেই ফেনা ভাবটাকে আমি তুলে নিলাম এবং এই ফেনা ভাবটাকে তোমরাও তুলে নেবে। আমি যে প্রসেসে আমি এই ডাল ফ্রাইটা বানাচ্ছি তোমরা প্লিজ দেখতে থাকবে। তো দেখতেই পাচ্ছ এখানে জল কমে গেছে, তো আমি এরকম করে জল দিয়ে নিলাম। তোমরা যখন জল কমে যাবে সেভাবে করে তোমরা তোমাদের পরিমাণ মতন করে জলটা দিয়ে দেবে। আর আমি এখানে এইভাবেই করে ডালটাকে বয়েল করে নিচ্ছি। আবার দেখো জল কমে গেছিলো, আবারও ফের নেক্সট দিলাম জল। এইভাবে করে আমি ডালটাকে বয়েল করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ডালটা অলরেডি আমার বয়েল হয়েও গেছে। আর প্রত্যেকটা বন্ধুকে আমার অনুরোধ রইল এই রেসিপিটা দেখবে এবং প্লিজ বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর কড়াইতে দেখো চলে এসেছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর চার পিস শুকনো লঙ্কা এবং জিরে তিন থেকে চার সেকেন্ড বাদ আমি দিয়ে দিলাম। যেটা বললাম কুচনো ছিল রসুন কুচি, রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে কুচনো পেঁয়াজটা ছিল সেটাকেও দিয়ে দিলাম এখানে। পেঁয়াজটা এবার ভাজতে থাকবো। আর হিং, এটা আমার খুব জরুরি জিনিস, যেটা ডালে মাস্ট দিয়ে দেবে হিং সামান্য পরিমাণে। তারপরে আমি যে কুচনো টমেটোটা ছিল সেটাও দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না টমেটোটার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে করে নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো দিয়ে দিলাম এখানে আমি সামান্য হলুদ পাউডার এবং কাশ্মীরি চিলি পাউডার, যেটা আমার ডালটা কালার আনতে খুব সাহায্য করবে। আর তারপরে দিয়ে দিলাম সামান্য কিচেন কিং। তোমরা এটা স্কিপ করে দিতে পারো, দিলেও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধে নেই। তারপরে আমি লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ এবার আমি ডালটাকে দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এবার এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেব জল। আর জলটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা হাই করে দেবে। খুব সুন্দরভাবে যখন ফুটে উঠবে অলমোস্ট ডাল রেডি হয়ে যাবে। তো আমার ডাল রেডি হয়ে গেল আজকের ডাল ফ্রাই। তারপরে কুচনো ধনে পাতা, তারপরে যে বলেছিলাম কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। এই ঘিটাও তোমরা না দিতে পারো, ঘিটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, কোনো অসুবিধে নেই। তারপরে আজকে আমার রেডি হয়ে গেল ডাল ফ্রাই, বাঙালির প্রিয় খাবার দুপুরের। এবং এই ডাল ফ্রাইটা তোমরা রাত্রে রুটি দিয়েও খেতে পারো, কোনো যেটা দিয়ে খাবে সেটাতেই ভালো লাগবে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি পবিত্র, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।